কলমাকান্দা বিএনপির মিছিলে আওয়ামী লীগের দুর্বৃত্তদের হামলায় আঠারো জন আহত। বিস্তারিত দেখুন কলমাকান্দা প্রতিনিধি ইমরান ফকিরের প্রতিবেদনে। কলমাকান্দা উপজেলা বিএনপির আয়োজনে চলমান প্রতিবাদ মিছিলটি আওয়ামী লীগের দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছে। বিএনপি নেতৃবৃন্দের দাবি, মিছিলটি ছিল এক শান্তিপূর্ণ প্রতিবাদ, যেখানে তারা আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে একত্রিত হয়েছিলেন। তবে মিছিলের মাঝপথে আওয়ামী লীগের কিছু দুর্বৃত্তের একটি দল হঠাৎ করে হামলা চালায়, যার ফলে আঠারো জন বিএনপি কর্মী ও সমর্থক আহত হয়েছেন। এই হামলার পর স্থানীয় বিএনপি নেতারা পুলিশে অভিযোগ জানিয়েছেন এবং ঘটনার অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল থানা বিএনপির পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি যে গতকাল বিকালে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে এবং আমাদের আঠারো জন লোককে আহত করেছে এবং বর্তমানে চিকিৎসাধীন আছে। এবং আমাদের একটি ছেলে বিএনপি যুবদলের উজ্জ্বল উজ্জ্বল তার অবস্থা খুবই খারাপ, তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। আমরা সার্বিকভাবে দলের পক্ষ থেকে আমরা এই বিষয়টা তীব্র নিন্দা জানাই। পাশাপাশি পাশাপাশি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। যথাসম্ভব আমরা আইনের আওতায় যাব। আর তিনজন ময়মনসিংহ হাসপাতালে ভর্তি আছে। আর কিছু আমরা আজকে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করেছি, প্রতিবাদ মিছিল করেছি এবং আরও দুই দিন আমাদের উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে আমাদের দুই দিন এই মিছিল অব্যাহত থাকবে। আমাদের এই স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আন্দোলনে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি তা রক্ষার জন্য জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী সদস্য যারা আছে তারা সার্বিকভাবে মাঠে থাকবে যতদিন পর্যন্ত সেই স্বাধীনতা আমরা অর্জন করতে রক্ষা করার জন্য। এবং জাতীয়তাবাদী দল এই দেশের গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসবে। আমাদের নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল সাহেব, তিনি বাংলাদেশ আইন জাতীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক এবং জাতীয়তাবাদী জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব, তার নেতৃত্বে আমরা দলের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের আঠারো জন ছেলেকে আহত করেছে বিএনপি।